নমস্কার, অনুভূতি সৌজন্যের পুরো পরিবারকে বছরের প্রথম দিন দু হাজার পঁচিশের ফার্স্ট জানুয়ারি। আশা করি প্রতিটা দিন বছরের সবার খুব ভালো কাটুক। আমি বুঝতে পারছি না ক্যামেরার কোন দিকে তাকাবো, তাই একটু ম্যানেজ করে নেবেন। যাই হোক, ভালো মন্দ সব কিছু নিয়েই জীবন, তাও আমরা সকলেই আশা করি প্রতিটা বছর যেন সবার খুব ভালোভাবে কাটুক। আমারও সবাইকে, প্রত্যেককে অনেক শুভেচ্ছা বছরের প্রথম দিনে। দিনটি সবাই শুভ শুভভাবে কাটান, খুব আনন্দ করুন, মজা করুন। ঝামেলা বিপদ সব কিছু থেকে যতটা দূরত্ব বজায় রাখা যায় ততটাই রাখুন। খুব ভালোভাবে কাটান দিনটি। ধন্যবাদ। আর আরেকটা কথা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটি ভিজিট করে বাকি কিছু ভিডিও আপলোড করা আছে সেগুলোও দেখবেন। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। টাটা।